জান্নাতির ভিতরে মানুষের কোনো দুঃখ থাকবে না কাদের দুঃখ থাকবে না জান্নাতিদের কথা কি শোনেন তো সাথে সাথে জান্নাতিদের ভেতরে কি থাকবে না দুঃখ থাকবে না একটা দুঃখ থাকবে কটা দুঃখ একটা দুঃখ থাকবে জান্নাতিরা জান্নাতের ভেতরে মনে মনে ভাববে কারণ জান্নাত তো সকলের জন্য একরকম হবে না কারো হবে ফার্স্ট ক্লাস কারো হবে ডিলাক্স কারো হবে সুইট ডিলাক্স কারো হবে সেকেন্ড ক্লাস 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 থার্ড এরকম এটা কি আপনি খালি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন জাগাত করছেন জাগাত দিছেন হালাল হারাম বাইসা করছেন আপনার যে জান্নাত দেওয়া হবে ওই ব্যক্তি যিনি তাহার নামাজ পড়েছেন কোরআন বুঝেছেন কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন ফাঁসির মঞ্চে চলেছেন তার জান্নাত জান্নাত আর আমার সমান হওয়া কি উচিত আল্লাহ করবেন নবীদের সাহাবিদের তারপরে দিনের জন্য যে যত পরিশ্রম করেছেন তার পুরস্কারটা সেরকমই হবে এই জান্নাতির ভিতরে জান্নাতিদের মধ্যে কোন দুঃখ থাকবে না একটি দুঃখ ছাড়া তারা মনে মনে ভাববেন রব্বুর আরামিন অমুক অমুক সময় চায়ের দোকানে বসে আড্ডা মেরেছিলাম বাসের মধ্যে ঘন্টা পর ঘন্টা বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি সময় চলে গেছে ঘন্টার পর ঘন্টা ওই সময়গুলিতে যদি তোমার নামের জিকের করতাম তেলাবাদ করতাম তাহলে জান্নাতের ভেতরে আজ আমি আরো ভালো ভালো জায়গা পাইতাম এসেছে কামতের দিন জান্নাতিদেরকে আল্লাহ বলবেন তেলাওয়াত করো আর উপরে উঠতে থাকো তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো ধীরে ধীরে পড়ো ধীরে ধীরে তেলাওয়াত করো ধীরে ধীরে তেলাওয়াত করতে করতে তোমার তেলাওয়াত জান্নাতের যে স্তরে গিয়ে শেষ হবে জান্নাতের ওই জায়গা তোমার জন্য বরাদ্দ হবে এখন যার মুখস্ত সাদী খালি কুল্লু আল্লাহ আর ইজাজা নাসরুল্লাহ দুই পা দিয়েই বসে থাকে আহারে কোরআন শরীফ মুখস্থ করেন আল্লাহ যেন আমাদেরকে মুখস্থ করার তৌফিক দেন বলে না আমি এই উৎসাহ থাকা দরকার উৎসাহ হইলেই আপনি পারবেন যেহেন শক্তি সকলেরই কম বেশি আছে চেষ্টা করলেই পারবেন সেই জন্য আমি বলতে চাই কেয়ামতের দিন জান্নাত যদি আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে নসীব করায় দেন যদি বলবো না বলবো আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে জান্নাত দিও বলেন আমি জান্নাতের ভিতরে এই দুঃখ যেন না আসে সেই জন্য বাসে যখন চড়েন গাড়িতে চড়েন রিক্সায় চড়েন একা একা যাচ্ছেন গুনগুন করে আল্লাহর জিগের করতে থাকেন সুবাহ আল্লাহিহিজি সুবাহান আল্লাহি কবে হামদিহি সুবাহ আল্লাহ সুবাহানি কবে হামদিহি সুবাহ আল্লাহিল জিকির করেন সবাই কিছু কোন সুবাহা আল্লাব আলহামদুলল্লা লাইলাহা ইল্লালা সুবাহা আ্লাব আলহামদুলল্লা লাইলাহাব ভালো লাগে না মজা লাগে না মান খুলে বলেন।

আল্লাহ তাআলা বলেছেন সেরাতের কথা কেৱতের দিন সেরাত ওই শ্বরাতের নাম শোনেন নাই কথা না খুলি বুঝি কি শুনছেন সেরাত এই শেরাত বলতে বোঝানো হয় এক ঝুলন্ত সেতুকে যা দোজোখ এবং বেশদের মাঝখানে সেতু বন্ধন দিন সকল মানুষকে এই সেতু পার হতে হবে তখন মুমিন ব্যক্তিরা সফলভাবে তা পার হয়ে যাবে আর কোজে ব্যর্থ হবে সে যে ব্যক্তি ব্যর্থ হবে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে আল্লাহ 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 রব্বুল বলেন ওয়া ইম্মিনকুম ইন্না ওয়াদিহাকানা আলা রাব্বিকা হাতনাম তোমাদের মধ্যে সকলেই তা পার হবে এটা আপনার রবের ফায়সলা আপনার আল্লাহর ফায়সলা এরপর আমি খোদা খোদাভিরুদের উদ্ধার করব। আর জালিমদেরকে সেখানে নত জন অবস্থায় ছেড়ে দেব মানে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে আর ইমানদারেরা পার হয়ে চলে যাবে শুভানন্দ আল্লাহ তালা যেন দয়া করে আমাদেরকে সেরা বিজলি গতিতে বৈদ্যুতিক গতিতে আল্লাহ যেন আমাদেরকে পার করে দেন বলেন এরপরে সাফাত শেষ দিবসের প্রতি বিশ্বাসী প্রত্যেক ব্যক্তি সুপারিশ বা সাফায়াতের বিষয়টা বিশ্বাস রাখতে হবে দুটি সত্যের ভিত্তিতে সাফাত হবে সুপারিশকারী সুপারিশের জন্য আল্লাহর অনুমতি লাগবে আর সাফায়াতকৃত ব্যক্তির জন্য আল্লাহর সন্তুষ্টি প্রয়োজন এই দুটি শর্ত প্রথম শর্তের প্রতি ইঙ্গিত করে আল্লাহ বলেছেন যেটা আমরা আয়াতুল এমন কে আছে যে অনুমতি ব্যতীত অনুমতি ব্যতীত আল্লাহর কাছে সুপারিশ করতে পারে আছে কেউ কেউ এ কথা মনেই করবেন না যে কোনো পীর সাহেবের কাছে মরিদ হইছেন আমি এরকম পীরের খবরও জানি আমি পীর বললি আপনারা মনে করবেন না যে আমি পীর বিরোধী লোক এটা মনে করবেন না কিন্তু ভালো ভালো পীর আছে যারা ব্যবসা করে পীরগিরি করিয়া শুধু বেশেই করে না ওয়ায়াসুদুদুন আনসাবিলিল্লাহ সূরায়ে তাওবা ইন কাসীরাম মিনাল আহবারি ওয়ারুহবান লা ইয়াকুলুনা আমালান নাস বিল বাতিল ওয়ায়াসুদুদুন আনসাবিলিল্লাহ আলে কিতাবের মধ্যে এই ধরনের অনেক পীর আছে কে বলতেছেন আল্লাহ আল্লাহ বলতেছেন আছে তারা কি করে তারা জনগণের মালকে বাতিল পন্থায় ভক্ষণ করে জনগণকে এমন একটা ভাব দেখায় যে আমাদেরকে হাদিয়া তোপা দিতে পারলে আমাদের কদমবুসি দিতে করতে পারলেই বেহেসতে চলে যাবা কারণ আমরা হলাম আল্লাহর এজেন্ট নজুবিল্লা ক পাও দুইখান আগেই বাইর করে রাখে যাতে লোকেরা কিছু একটা করতে পারে হায় হায় একদুর জনগণের মাল খাইয়া যদি পেটে তেল মাইখা নাবিতে তেল তেল মাইখা ডেকে যদি থাকতো সুধ করে তাও ভালো হইত আল্লাহ কজে বন্ধু কোথাও থাকে না ভাইয়া সুদ্দুন ইল্লাহ আল্লাহর দিন প্রতিষ্ঠার পথে তারা বাধা দেয় ও রাখি দা খারাপ ওর এই খারাপ ওর তাই খারাপ ওইখানে যাইও না আল্লাহরে পাইতে হইলে আমার বাড়ি আসো আমার কাছে মুড়ি ধ আমার আমি ছাড়া ইসলাম কোনো জায়গায় নাই সব খারাপ মানে ইসলাম যেন একটা মনোপলি বিজনেস এটি হচ্ছে একটা ঘিয়ের দোকানের মতো আমার দোকানেই কেবল ঘাটি কি পাওয়া যায় আর ঘাটি কি কোন জায়গায় পাওয়া যায় এই ধরনের শয়তানি কথা বলার কোনো সুযোগ ইসলামে নাই সুতরাং আপনারা এই কথা মনেই করবেন না যে কোন পীর সাহেব আপনাকে সুপারিশ করতে পারবেন এই বিশ্বাস বদ্ধমূল যেন না থাকে হচ্ছে সত্তাধীন হইতেও পারে নাও হইতে পারে এমনও তো হতে পারে আপনার পীরে কে সুপারিশ করে তাই কে দিন তিনি হয়রান হয়ে যাবে এমনও হতে পারে না পারে না পারে কি না সেই জন্য এটা ভরসাই করবেন না কেউ কেউ আবার দুই পীরের কাছে মরিত হয় ধারণা এই দুইজনের কাছে মরিত হয়েছি দুইজনে দুই হাত ধরিয়া কেয়ামতে এরকম করে মারে দিবে আমি জান্নাতের বারান্দায় গিয়ে বসবো জান্নাত তোমার মামু বাড়ির বারান্দা এত সহজ এত সহজ নবীরা কানতে কানতে হয়রান হয়ে গিয়েছে নবী করিম সাল্লাহ্লাম তাহাজের নামাজ সামান্য সময় ঘুমাইয়া নামাজ শুরু করে দিতেন সুরায় বাকারা শেষ আলে ইমরান শেষ সুরায় নেসা শেষ মায়েদা শেষ আর সাহবাই কেরাম মনে করতেন রসুল বুঝিয়ে এই নামাজের রুকুতে আর যাবেন না ফজর হয়ে যাবে এক রাখাতেই যখন রুকুতে যেতেন মনে হতো আর উঠবেন না যখন দায় যেতেন মনে হতো ইন্তেহাল করেছেন হজরত আয়েশা বলেছেন আমাদের মা জগৎ জননী হজরত আয়েশা রদিয়াল্লাহ আফত আল আনহা বলেছেন রসুল্লাহ সেজদায়ে পড়ে যেভাবে কানতেন চুলার উপরে হাঁড়ি তুলি দিলে ভাত রান্না করার সময় যেমন একটা আওয়াজ হয় ভাতের হাঁড়িতে সোণের নায় আওয়াজ

আল্লাহ আল্লা রিন সুপারিশ করার জন্য যাকে পারমিশন দিবেন আর যার জন্য দিবেন মাত্র সেই ব্যক্তি শুধু তার জন্যই সুপারিশ করতে পারবে নিজের ইচ্ছা মতো কারোর জন্য সুপারিশ করতে পারবে না আমাদের জাতির পিতা নাম কি সব সময় মনে রাখবেন আগেও ভুলবেন না এই প্রশ্ন কোনো আপোষ নয় জাতির পিতা কে হজরত ইব্রাহিম আলাই ইসলাম কেয়ামতির দিন আল্লাহ রব্বুল আলমিন এর দরবারে ফরিয়াদ করবেন রব্বুল আলমিন আমার আব্বাজানের জন্য সুপারিশ করি তুমি দয়া করে তাকে জাহান্নাম নাম থেকে বাঁচাইয়া দাও রব্বুল আলমিন বলবেন এব্রাহিম তোমার এই সুপারিশ মঞ্জুর হলো না এব্রাহিম আলাহ সালামের সুপারিশ মঞ্জুর হবে না আল্লাহ তালা বলবেন এব্রাহিম আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত ছিল আমি ক্ষমা করব না প্রশ্ন করা হয়েছে আপনার হবে রসুল্লাহ বলেছেন কেয়ামতের দিন আমি আমার মা বাপের কোন উপকারে আসবো না রসুল্লাহ কানতে ছিলেন সাহবাই কিরাম ছিলেন বিষয়টা এত সহজ নয় দ্বিতীয় শর্তে হলো ওয়া ইয়ে ফুনা ইল্লামা নিরত দ হোম মুশফিকুন আল্লাহ তারা যার প্রতি সন্তুষ্ট তারা কেবল তার জন্যই সুপারিশ করতে পারবে বস্তুত সেদিন তারা আল্লাহর ভয় সকলেই ভীত সন্ত্রস্ত থাকবে কে সুপারিশ ভয়ের চোটে থাকবে অস্থি সপ মা নাফসি নাফসি

বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম এই জন্য নবীর কেয়ামতির দিন তিনি যেন আমাদের সুপারিশ করেন এই জন্য আল্লাহর দরবারে আমাদের দোয়া করতে হবে আল্লাহ তালা নবীর সুপারিশ আমাদের জন্য তুমি নসিব করে দাও আল্লাহ তালা কেয়ামতের দিন তোমার নবী আমাদেরকে যেন উম্মত বলে পরিচয় দেয় এই জন্য কারো পর টসা করবেন না নিজের আমলটা ভালো করে গঠন করেন আল্লাহ এই চার একটা ভুল অর্থ করেছে লোকেরা তারা বলেছে তালাশ করো মানে পীর ধরো আবার বলে কি যার পীর নাই তার পীর কন্যা তাহলে রহমতুল্লাহ পীরকে ইমাম সাফির পীরকে সাবাইক রামদের পীরকে কাজে এই সমস্ত বেয়াদুবি কথা আদৌ বলা উচিত নয় এগুলি বেয়াদুবি পূর্ণ কথা প্রিয় ভাই সব আল্লাহ রব্বুল আলমীর উপরে ভরসা করে নিজের আমলকে ভালো করতে হবে অবদাকুইলাই হিল ও শিলা আয় আমলে সালে অবদাকুইলাই হিল ও শিলা তুমি নিক আমল এর হিসাব আল্লাহর কাছে নিজের আমলগুলিকে ভালো বানাও ভালো ভালো কাজ করো সুভারির সম্পর্কে সর্বশেষ কথা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল লিল্লাহি الشفاعه জামিআ লাহুল কুল্লু আসসামাওয়াতি ওয়াল আরদি সুম্মা ইলাইহি তুরজাউ হে জানিয়ে দিন সমস্ত সুপারিশ কেবল আল্লাহর কে বলতেছেন শুনতেছেন কথা কে বলতেছেন আবার শোনাই আল্লাহ বলে দিন হেনবি সুপারিশের সমস্ত ব্যাপারটি কেবলমাত্র মাত্র এখতিয়ার আধীন আসমান এবং জমিনে তারই সাম্রাজ্য বিস্তৃত অতঃপর তারই কাছে তোমাদের সকলকে ফিরে যেতে হবে সুপারিশের মালিক কেউ নয় আল্লাহ নিজেই তিনি পারমিশন দিবে যার জন্য পারমিশন দিবেন তাছাড়া আর কোনো উপায় নেই প্রিয় ভাই সব এতক্ষণ যে আলোচনা করলাম এর দ্বারা প্রমাণিত হলো এ দুনিয়া ক্ষণস্থায়ী এবং আখেরাত চিরস্থায়ী সোমান আলা বলবেন না এ দুনিয়া কি আর আখেরাত কি দুনিয়ার মহব্বত আমরা কোনটারে মহব্বত করি আখেরাত না দুনিয়া কন বলতে লজ্জা করে দুনিয়ার ভালোবাসি বেশি এতে কোনো সন্দেহ আছে নবীজি বলেছেন লাহ কান আল ইমিনি আদাম আ ওয়াদিমিন জাহামিন লাহ বাইয়া কোন যদি একটা আদম সন্তানকে যদি একটা মান ভরে সোনা দেওয়া হয় সে ব্যক্তি বলবে আল্লাহ আমারে যদি আরও একটা মান ভরে সোনা দিতে ভালো হইতো নবীজি বলেন আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া কোনো কিছু দিয়া ভরবে না এই দুনিয়ার পিছনে দৌড়ায় কোনো লাভ নাই এক শায়ের বলেছেন না গুল আপনা না খারাপনা জানে বাগবা আপনা না গুল আপনা না আপনা না কি গুলশান মে বানা হামনে আশিয়া আপনা গুল আপনা না এ ফুলো আমার নয় ও কাটাও আমার নয় না জানেন বাগে বা আপনা না আমার ফুলের বাগানটা আমার ফুলের বাগানও আমার না ফুলও আমার না এবং কি ফুলের কাঁটাটাও আমার না বানায়া হামনে আপনা কি আমার বাড়ি বানাইলাম তো কিছুই আমার না সবই তো পর মরে দেখেন কেউ আপনার আপন নয় ছেলে পেলে গুলি ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের কোলে না লিলে আপনি শান্তি পান না ওই বাচ্চাও বলবে মা আব্বার কাছে আমার নিয়ম আবার ভয় করে রাত্রে যদি মরে একা একই স্ত্রীও আপনার বৃক্ষ লাশ নিয়ে আপনার কাছে থাকতে পারবে না কি নিষ্ঠুর এই পৃথিবী এই পৃথিবীকে আমরা ভালোবাসছি মহব্বত করতেছি এই পৃথিবীর জন্য সব করি চুরি ডাকাতি জেনা বেবিচার মিথ্যা কথা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল ভাঙ্গ মারো চুরি করো ডাকাতি করো শয়তানি বদমাসি সমানে করছে মানুষ এই পৃথিবী এক পর স্ত্রী পরমা সুন্দরী নারী পরের যতই সুন্দরী স্ত্রী হোক তার দিকে তাকায় থাকে অবিবাহিত হইতো তাহলে প্রস্তাব দিয়ে দেখতেন আপনার কপালে আছে কি নাই বিয়ে হয়ে গেছে এই পৃথিবী এক পরমা সুন্দরী পরের স্ত্রী এইটার প্রতি ভালোবাসা করে কোনো লাভ নাই এটারে কেউ খাইতে পারে না ও সবাই রে খায় ঠিক তো কইছেন হয়তো বোঝেন নাই এই পৃথিবীর এক ইঞ্চি মাটির জন্য দেখেন না শহরে কি করে বাড়ির পাশে বাড়ি উঠাইছে একটা ইঞ্চি জমি ছাড়বে না হায় হা আর রাস্তা পাক আর না পাক জমিন ছাড়বো না অন্যের জমিন দখল করায় কি মজা পায় অন্যের জমিন নেওয়ার জন্য পাগল হয়ে যায় মানুষ দুনিয়াকে ভালোবাসে এক কাঠা জমির জন্য এক আঙ্গুল জমিনের জন্য মামলা মকদ্দমা জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরেও ছাড়ে না ঠিক না এই জমিন যে এত ভালোবাসলেন এত মামলা মোকদ্দমা করলেন এই জমিনের এক ইঞ্চিও খেতে পারবেন না বরং মরা দেখেন জমিন হা করে আপনাকে গিলে ফেলে দেবে আপনার হাড্ডি গুড্ডি গুস্ত শুদ্ধা মিশে যাবে এই মাটিতে পৃথিবীকে ভালোবাসা কোনো লাভ নাই স্ত্রী পুত্র পরিজন যার যতটুকু পাওনা দিবেন ভালোবাসবেন কিন্তু মূল ভালোবাসা কলিজাটা ভরা থাকবে আল্লাহর জন্য কার জন্য স্ত্রীর ভালোবাসা স্ত্রীকে দিবেন মায়ের শ্রদ্ধা বাপের শ্রদ্ধা সন্তানের ভালোবাসা আলাদাভাবে দিবেন আর সব থেকে যিনি ভালোবাসা পাওয়ার দাবিদার তার জন্য তার জন্য রাতের বেলায় জাগুন কানতে থাকুন এই চোখ দুটা কে দিছে এই জিহ্বা কে দিয়েছে এই কান কে দিয়েছেন এই সুন্দর শরীর কে দিয়েছে আল্লাহ বলার তৌফিক সোনার তৌফিক কে দিয়েছেন এই হক আদায় করতে গভীর রাতে জাগতে হবে পাইকেলি দরে ঘুমায়েন না একটু জাগুন শেষ রাতে উঠুন শেষ রাতে জেগে প্রেম করুন আল্লাহর সাথে প্রেম কি ঢোল পিটায় করা যায় انقلاب সংগ্রাম এই সব পত্রিকায় বিশাল হেডিং দিয়ে কেও প্রেম করে বিজ্ঞাপন দিয়ে টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে আর মিলিত হয় নির্জনে সব চাইতে বড় প্রেমিক হবে নিজে হতে হবে আর আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসা দিতে হবে সেজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন প্রেম করার জন্য কিছুটা নির্জনতা প্রয়োজন এজন্য দিনের আলোতে ও নাহারা মাশা রাজবানা দিন বানাইছি রুজি রোজগার করার জন্য ও যে লিবাসা আর রাজ বানাইছি শান্তির বাহন হিসাবে আচ্ছাদন সূর্যের আলোর ঝলকানি চলে গেছে আলোর নাই গোটা পৃথিবীর উপরে আমি একটা কালো চাদর দিয়া ঢেকে দিলাম রাতের আধার আর একেবারে অন্ধকার না করে আকাশে ডিম লাইটের মতো করে কতগুলি তারা জ্বালাইয়া দিলাম

প্রিয় ভাই সব রাতে জাগতে শুকুন রসল্লা বলেছেন ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নাই কে বলেছেন রসল্লা বলেছেন ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নাই যে গভীর রাত্রে নিজে জেগে তাহার যদি রুজো করে নিজের বৌরে উঠায় বউ উঠতে চায় না পানি এনে বউর মুখের উপরে সিঠায় দেয় ওঠো বিবি একসাথে তাহার যদি নামাজ পড়বে রসুল্লা বলেছেন ও থেকে ভালো বউ পৃথিবীতে আর নাই যে বউ রাতের বেলায় ঘুমের থেকে জেগে তাহার উজু রুজু করে স্বামীর উঠাইতে চেষ্টা করে ওঠে না উজুর পানি স্বামীর চেহারায় ছিটায় দেয় আর বলে স্বামী ওঠো একসাথে তাহার নামাজ পড়ি এই পৃথিবীতে আমাদের ভালোবাসা যেন শেষ না হয় এক জান্নাতে যেন থাকতে পারে কান্দ ওঠ গভীর রাত্রে তাহার নামাজ পড়ে মাথাটা নিচু করে গুনগুন করে গাইতে থাকেন আল্লাহু আল্লাহ পড়েন আল্লাহ ই রহমানো ই ইয়া ইউ প্রাণ দিয়া বলেন আল্লাহ ইয়া রহমান ইয়া রহিমো ইয়া আল্লাহু ইয়া রহমানো ইয়া রহিমো ইয়া হাইয়ু ইয়া কাইয়ু নামাজ পড়ে এভাবে আল্লাহর দায়কে দেখেন চোখ দিয়ে পানির বন্যা নেমে আসে যদি ইমান একটু থাকে এই কান্না নবীজি বলেছেন জাহান্নামের ভয়েতে আমার সাথে না মানি করেছে এই শরমে পড়ে বান্দা যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আমি আমার বান্দারে বাফ করে দেই সুবহান আল্লাহ আমাদের কান্দার তাওহীদ দাও আমিন তাহাজ্জুদ পড়া তাওহীদ দাও আমিন পাঁচ ওয়াক্ত নামাজ দাও তোমাকে ভয় করার তাওহীদ দাও তোমার ভয় আর मोहब्बत দিয়া কলিজা ভরে দাও তোমার রাসূলের मोहब्बत দিয়া আমাদেরকে পাগল বানায় দাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন